হে গাইস, আমরা এখন চলে এসেছি চীনামাটির পাহাড়ে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video and my new channel. এটা হচ্ছে আমার নতুন চ্যানেল। সো এখানে আমার এটা ফার্স্ট ভিডিও। তো এই ফার্স্ট ভিডিওটি করতে যাচ্ছি আমরা আপনাদের সবার প্রিয় জায়গা, আমাদের সবার প্রিয় জায়গা susang Durgapur Birishiri Netrokona. আর এই ভিডিওটি করতেছি আমাদের সবার প্রিয় গ্রুপ ভাওয়ালস বাইকারের সাথে। সো আমাদের ভাওয়ালস বাইকারের এটা হচ্ছে ফার্স্ট জার্সি। তো এই জার্সি দিয়ে আজকে আমরা প্রথম ট্যুরে যাচ্ছি। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ব্লগ ভিডিওটা।
আমরা এখন আছি ফুয়েল পাম্পের সামনে। আমাদের প্রায় 300 কিলোমিটার রাস্তা রাইড করতে হবে, তাই আমাদের সবাইকে পর্যাপ্ত পরিমাণ ফুয়েল নিয়ে নিতে হবে, যেন আমাদের রাস্তায় কোনো ফুয়েলের প্রবলেম না হয়। ফুয়েল নেওয়া শেষ হলেই আমরা বিরিশিরির উদ্দেশ্যে রওনা দিয়ে দিই।
আমাদের মধ্যে অনেকেই সকালের নাস্তা করেনি, তাই আমরা এখন ময়মনসিংহে আছি। এখানে একটা ছোট্ট নাস্তার ব্রেক দিয়ে দিব, যেন আমাদের সকল টিম মেম্বার এখান থেকে নাস্তা করে দেন বিরিশিরির উদ্দেশ্যে রওনা দিতে পারে। তাই আমরা এখানে সকলেই সকালের নাস্তা করে বিরিশিরির উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। আমাদের টিমের সকল মেম্বারদের নাস্তা করা শেষ হয়ে গেছে, তো আমরা আবার বিরিশিরির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম।
I traveled there to the place I fell in love. I took your hand, my heartbeat started rising.
I traveled there, looking around for you. I kissed you there, longing for you.
Hello guys, এখন আমরা আসছি নদীতে। এখান থেকে আমাদেরকে নৌকা দিয়ে বাইকগুলো পার করতে হবে। দেন এখান থেকে আমরা যাব জয়পুর সীমান্ত এলাকা, এখান থেকে Birishiri যাব।
I took your hand, my heartbeat started rising.
and এখান থেকে আমরা নৌকা দিয়ে এখন বাইকগুলো পার করব।
I traveled there, looking around for you.
দেন আপনার সঙ্গে থাকুন and
I kissed you there, longing for you.
Hello viewers, এখন আপনারা যে নদীটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সোমেশ্বরী নদী। এখানে সব ভিউগুলো অনেক অস্থির অস্থির ছিল, যেটা বলার মতো নয়। তো আমরা এখন এখান থেকে বাইকগুলো নামিয়ে উপরে উঠাতে হচ্ছে আমাদের অনেক কষ্ট করে। তো যেহেতু শীতকাল চলতেছে তাই নদীর পানি অনেকটাই কমে গেছে, যার কারণে ঘাটটা অনেক নিচে হয়ে গেছে। তো আমরা এখন এখান থেকে বিজয়পুর সীমান্তে যাব। যদি কেউ ভিডিও স্কিপ করেন তাহলে অবশ্যই আপনারা বিজয়পুরের সুন্দর সুন্দর ভিউগুলো মিস করতে পারেন, তাই ভিডিওটি কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। হ্যালো ভিউয়ার্স, এখন আমরা আছি বিজয়পুর সীমান্তে। সামনে একটি আপনারা বর্ডার দেখতে পাচ্ছেন, এটা আমরা ওভারটেক করতে পারবো না। এটার সামনে আরেকটি বর্ডার আছে যেটার পরে ইন্ডিয়া, তো এখানে আমরা যেতে পারতেছি না কারণ বিজিবি থেকে আমাদেরকে বারণ করা হয়েছে। লেখাও আছে এখানে সামনে সীমান্তে রাস্তা অতিক্রম করা নিষেধ। তাই আমরা এখান থেকে নদী দিয়ে জিরো পয়েন্টে যাওয়ার চেষ্টা করব। তাই আমরা এখন জিরো পয়েন্টের দিকে যেতে শুরু করলাম। তো আমরা ওখানে একটা ট্রলার নেব, ট্রলার নেওয়ার পরে জিরো পয়েন্টের দিকে যাওয়ার চেষ্টা করব। সো আপনার সঙ্গে থাকবেন, দেখুন কি অসাধারণ ভিউগুলো আমাদের সামনে আসে।
হ্যালো গাইস, আমরা এখন আছি সুসং দুর্গাপুর জিরো পয়েন্টে যাচ্ছি। তো আপনারা সবাই সঙ্গে থাকবেন এবং দেখতে থাকেন ভিউটা, অসাধারণ একটা ভিউ, অস্থির। সাথে আছে আমাদের বিবিসি গ্রুপের সকল মেম্বার, দেখেন। সবাই বলুন ভালোবাসার আরেক নাম কি?
দেখতে পাচ্ছেন অসাধারণ সিনারি, যে সিনারি দেখলে মাথা নষ্ট হয়ে যায় পুরা। ঠিক আছে, কি বলবো, বলার কিছু নাই। আমাদের সকল বিবিসি মেম্বার তারা এখন ঘুরতেছে সোমেশ্বরী নদীতে। তো নদীতে ঘুরে তারা সাইট সিইং করতেছে, অসাধারণ সাইট সিইং। মনে হচ্ছে যে এটা হচ্ছে ব্যাংককের ফিফি আইল্যান্ডে এসে পড়েছি। অস্থির ব্যাপার স্যাপার। এখানে কি মাছ ধরতে পারে কোথায় দেখি, দেখতে পাচ্ছি না। পাশে আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান বর্ডার, অস্থির অবস্থা। এখানে দেখা যাচ্ছে চর জমেছে, চর সোমেশ্বর নদীতে। পাশে যে আমরা যে পাহাড়টা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্ডিয়ান বর্ডার, বিজয়পুর সীমান্ত। তো আমাদের কিছুক্ষণ পরে আমরা চীনামাটির পাহাড় সুসং দুর্গাপুর ওখানে যাব। তো আমরা হয়তোবা বেশি সময় লেট করবো না। এখানে দেখতে পাচ্ছেন আমাদের বিবিসি মেম্বাররা যে তহিদুর ভি চিহ্নিত সাইন দিল, মানে সে মনে হয় কোনো বিজয় অর্জন করেছে। আমাদের ব্লগার ahnaf habib, ও সেই লাগছে তাকে। আমাদের উপানন্দদা, ও সে অবস্থা, সে তো পুরো রাইডিং জ্যাকেট পরে পুরো অস্থির।
সে একটা বুঝ নিয়ে দাঁড়িয়ে আছে।
ও লুল অবস্থা নাকি সেই।
লুল অবস্থা।
হে গাইস, আমরা এখন চলে এসেছি চীনামাটির পাহাড়ে। কি দেখুন, অসাধারণ একটি পাহাড়, যেটার মধ্যে মাটির কালার 5-6টা কালার এখানে। তো আমাদের পুরো বিবিসি টিম আছে নিচের দিকে। আমরা এখন পুরো পাহাড়টি আপনাদের সামনে ঘুরে দেখাবো, আর আপনারা ভিডিওটি দেখবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন।
হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন চলছে এখন ঢিল প্রতিযোগিতা। Bhawal bikers club মেম্বাররা এখন ঢিল প্রতিযোগিতায় ব্যস্ত। উদ্দেশ্য হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন এই চীনামাটির পাহাড়ের একদম নিচের দিকে একটা ছোট্ট, হয়তো বোঝা যাচ্ছে না, 7 আপের বোতল দেখা যাচ্ছে। এটাকে সবাই ফেলানোর জন্য চেষ্টা করতেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আরে রে কি অবস্থা, সবাই তো উড়াধুরা ঢেল ছুটতেছে। তো এটার জন্য স্পেশাল একটা পুরস্কার আছে। আধা ঘন্টা যাবত লোকজন ট্রাই করতেছে, কারো ঢিল একটাও লাগতেছে না। মানে এগুলো এক একটা কি বলবো, ক্রিকেট খেলায় কারোর কোনো কাজ হবে না। ওরে রে কি একটা অবস্থা না। যাই হোক, এ রে রে, কে এই কাজটা করে ফেলছে খেয়াল করিনি। ওরে রে, সেই কাঙ্ক্ষিত উইনার, ওর জন্য আছে কেয়া কসমেটিক্স পক্ষ থেকে একটি আকর্ষণীয় কি পুরস্কার, এটা তো জানি না। যাই হোক, ধন্যবাদ। যাই হোক, সেই হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা চীনামাটির পাহাড়ে আছি, susang durgapur Birishiri Netrokona. অস্থির একটা ভিউ। সমস্যা হচ্ছে কি, আমি এখানে 2 বছর আগে আসছিলাম। এখানে আসার পর যতটুকু পরিমাণে এখানে নিচে একদম ক্রিস্টাল ক্লিয়ার ওয়াটার ছিল, একটু পরিমাণে বলা চলে যে নাই। আর পাহাড়টা কেটে পাহাড়ের অবস্থা খুবই খারাপ করে ফেলছে।
বাবাই হরেক রকম পাগল দিয়ে মিলাইছে মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল দিয়ে মিলাইছে মেলা।
সো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন এন্ড সাবস্ক্রাইব করবেন, এন্ড পাশে যে বেল আইকন বাটনটি আছে এটি অন করে রাখবেন আমাদের নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।